আসসালামু আলাইকুম। আপনারা তো সবাই তাহেরি হুজুরকে চেনেন, এই যে স্ক্রিনে তাহেরি হুজুর। তো ইতিমধ্যে আপনারা একটা নিউজ দেখছেন যে তাহেরি হুজুর চিরবিদায় নিয়ে পরপারে চলে গেছেন। যাই হোক, এখানে নিউজটা দেখে দেখলে বুঝতে পারবেন কি বলে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাহেরী হুজুর ইন্তেকাল করেছেন, সবাই ভিডিওটা শেয়ার করে দেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
যাই হোক, আপনারা তো শুনলেন যে তাহেরি হুজুরকে নিয়ে কি বলছে, যে তিনি পরপারে চলে গেছেন, তিনি আর নাই।
তাহেরী হুজুর ইন্তেকাল করেছেন, সবাই ভিডিওটা শেয়ার করে দেন।
এখন এই বিষয় নিয়ে আমাদের প্রিয় বক্তা তাহেরি হুজুর তিনি কি বলেন তার মুখ থেকে শুনি, শুনুন কি বলে।
আপনারা জানেন অ্যাক্সিডেন্ট করা কিংবা ইন্তিকাল করা সামনে উপস্থিত হয়েছি।
সামাজিক জীবনে স্পর্শকাতর বিষয়, এই সমস্ত স্পর্শকাতর বিষয় আপনি আমার ফ্যামিলির মেম্বারদের সাথে আমাদের এবং গুজব এটা বরাবর দুঃখজনক।
ইদানিং ফেসবুকে কেউ কেউ লিখছেন আমার গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, আবার কেউ কেউ টাইমলাইনে দিয়েছেন আমি না ফেরার দেশে চলে গিয়েছি। আসলে বাস্তব কথা হলো আমি অ্যাক্সিডেন্টও করিনি এবং আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমি বেঁচে আছি।
আমি আসল বিষয়টা হলো,
যারা এরকম ফেসবুকে অ্যাক্সিডেন্ট কিংবা না ফেরা দেশে চলে যাওয়ার বিষয়টি অনলাইনে প্রচার করেছেন তারা নিতান্তই গুজব রটিয়েছেন।
গত কিছুদিন পূর্বে ব্রাহ্মণবাড়িয়ার সদর বাসুদেব ইউনিয়ন এলাকায় আমার একটি প্রোগ্রাম ছিল।
যারা গুজব রটিয়েছেন তাদের উদ্দেশ্যে এতটুকু বলবো, আপনারা জানেন অ্যাক্সিডেন্ট করা কিংবা ইন্তিকাল করা এগুলো কিন্তু সামাজিক জীবনে, ব্যক্তিগত জীবনে স্পর্শকাতর বিষয়।
প্রোগ্রামের বৃষ্টি হয়েছে। আর যাওয়ার পথে আমি দেখেছি রাস্তা অনেক কাদাযুক্ত রাস্তা এবং বৃষ্টি হওয়ার কারণে বাড়িতে ফেরার পথ রাস্তা ব্যবহার অনুপযোগী হয়ে পরে গাড়ির চাকা পিছলিয়ে যায়, গাড়িটা পর্যায়ে স্লিপ করে এক জায়গায় দাঁড়িয়ে যায়।
এই সমস্ত স্পর্শকাতর বিষয়ে আপনি সঠিক তথ্য না জেনে আমার পরিবারের সাথে, ফ্যামিলির মেম্বারদের সাথে যোগাযোগ না করে এরকমভাবে মিথ্যা বানোয়াট এবং গুজব রটানো এটা বরাবরের মতোই দুঃখজনক ব্যাপার।
দাঁড়িয়ে যাওয়ার পর আমি গাড়ির গ্লাস নামিয়েছি এবং দেখেছি যে কোন জায়গায় গাড়িটা চাকার কি অবস্থা।
আমি আসল আসল বিষয়টা হলো, আপনারা জানেন যে গত কিছুদিন পূর্বে ব্রাহ্মণবাড়িয়ার সদর বাসুদেব ইউনিয়ন বরিশাল এলাকায় আমার একটি প্রোগ্রাম ছিল দিনের বেলায়।
এই দেখাটাকে তারা স্লো অপপ্রচার করেছে যে আমার গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, বলছেন আমি না
প্রোগ্রামের এক ফাঁকে মুষলধারে বৃষ্টি হয়েছিল। যাওয়ার পথে আমি দেখেছি রাস্তাটা অনেক কাদাযুক্ত রাস্তা এবং বৃষ্টি হওয়ার কারণে বাড়িতে ফেরার পথে রাস্তাটা ব্যবহারের অনুপযোগী হয়ে পড়ে এবং গাড়ির চাকা পিছলিয়ে যায়।
আসলে এরকম ফেসবুকে লেখা উচিত নয়। আপনাদেরকে বলতে যা বাস্তব তাই তারা গুজব ছড়িয়েছে, তাদের লেখায় করছি।
গাড়িটা এক পর্যায়ে স্লিপ করে এক জায়গায় দাঁড়িয়ে যায়।
যে সমস্ত
দাঁড়িয়ে যাওয়ার পর আমি গাড়ির গ্লাস নামিয়েছি এবং দেখেছি যে কোন জায়গায় গাড়িটা চাকাটার কি অবস্থা একটু দেখলাম।
সবাই এই সমস্ত অপপ্রচার চিহ্নিত ভালোবাসা নিয়ে আমার রয়েছে, পারিবারিকভাবে
এই দেখাটাকেই তারা স্লো মোশন করে তারা অপপ্রচার করেছে যে আমার গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে। কেউ কেউ বলছেন যে আমি না ফেরার দেশে চলে গিয়েছি।
আল্লাহ পাক যেন সবাইকে রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট থেকে বাঁচিয়ে রাখে এবং সবার দিকে খেয়াল রাখে, সে আশাবাদ ব্যক্ত
আসলে এরকম তথ্য না জেনে ফেসবুকে লেখাটা আদৌ উচিত নয়।
যাই হোক, আপনারা তো তাহেরি হুজুরের মুখ থেকে শুনলেন যে তিনি কি বলছেন।
রেখে সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যে দেখেন যে মানুষের জন্ম বা মানুষ সৃষ্টির সাথে সাথে তার যে সমস্যাটা যোগ করে আল্লাহ পাক দিয়ে দিছে, যে সমস্যা হবেই, আর সেই মুসিবত থেকে একমাত্র আল্লাহ পাকই রক্ষা করবে, এটা কিন্তু মানতে হবে, অন্য কেউ কিন্তু করবে না।
রেখে সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো তাহেরী হুজুরকে যারা ভালোবাসেন আর যারা ভালো না বাসেন সেটা তার পার্সোনাল ব্যক্তিগত ব্যাপার। তো তাহেরী হুজুর তিনি এখনো জীবিত আছে, সুস্থ আছে, স্বাভাবিকভাবেই আছে, তার জন্য দোয়া করবেন। আর যারা এই যে ভুয়া নিউজটি প্রচার করতেছে তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পাক যেন তাদেরকে হেদায়েত নসিব করে, তাদেরকে যেন ওই মন মানসিকতা তৈরি করে দেয় যেন কাউকে নিয়ে বাজে মন্তব্য না করি, বাজে নিউজ বা ভুয়া নিউজ প্রচার না করি। তিনি একজন ভালো বক্তা, আর তাকে নিয়ে আমরা রোস্টিং করি বা যা কিছুই করি, দিন শেষে মানতে হবে যে তার ভিডিও দেখা একটু হলেও কিন্তু সবাই আনন্দ পান। যাই হোক, তাহেরী হুজুরের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ পাক তাকে নেক হায়াত দান করুক, তাকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আর ওই সমস্ত মানুষদের জন্য দোয়া করি, আল্লাহ পাক তাদেরকে হেদায়েত দেউক, এই সমস্ত নিউজ যেন কখনো প্রচার না করে। যাই হোক ভিউয়ার্স, আমার এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর পেজ এবং ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আর তাহেরী হুজুরের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।